বুস্তামি আল্লাহর এক অলি আসলাম, তাই একদিন আপনার ফজরের নমাজ পড়িয়া এশার নমাজ পড়িয়া গিয়ে তান একলা রুমও ফুটিছইন, অন্য তাইন তাকইন আর উঠিয়া তাজুদ পড়য়। এদিন শয়তানে তোরা বেড়া লাগাই দিছে আর থোড়া আটাইছে, আখটা উঠিয়া দেখুন তাজুদের রক্ত গেছে গিয়ে এশার নমাজ ফজরের রক্ত হয়ে গেছে। বালা করে খেয়াল করিও, যেমনে দেখছইন আর দৌড়িয়া গিয়ে জমতে ফজরের নমাজ পড়িয়া আর বাড়িতে আইসইন না, পাগল রাখাইন রাস্তা বাই দৌড়াইন আর খান্দন আর কইল, আল্লাহ আজ কি অপরাধ করলাম, কি গুনাহ করলাম, আমার এখানে আজকে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। এবার কইতা নাই সুবহানাল্লাহ। আহ, তারা আমলের মায়া কত ফারা, পাগল হয়ে গেছুন, বাড়িটাও বাদ দিলাইছুন, খালি পাগল এখন দৌড়িতরা খান্দিতরা। উজিন মুরব্বী মানুষ বহুত বাদ আছেন, আপনার জীবনে ইবাই দেখছেন ই লস্কর নিতাই বাজার ইকা নিতাই নকর নি, ইবাই যে কোনো মানুষ খান্দে না আটেন, আপনি জিজ্ঞাসলে বলে খান্দ কি বলে ফজরের নমাজ পড়িছি না, ইলা কোনো মানুষ আসলেন মাতলা খাই পাইছ নি? বেটি মরি গেছে বেটায় খান্দেন নান, ও গাছর তলে বইয়া খালি খেত খেতাইয়া খেছে, খেতে হয়েছে পাইছে বলে না বা কিচ্ছু নাই, শ্রম করি মাতেন না, ওলা হয় না। বেটি মরলে বেটা আমার বেটা দুজখ যাইব, আপনার মা মরলে ফুয়া দুজখ যাইব, ইলা কোনো ওয়াজ আছেন মাতেন নাকি? কিন্তু নমাজ পড়ে না সে দুজখ যাইব, ই ওয়াজ আছে নি না নাই? আছে নি না নাই? তে মার লাগি খান্দে, বাপর লাগি খান্দে, বিবির লাগি খান্দে, তার লাগি খান্দে না, এত বড় নমক কারাম বেয়াক কলার দুনিয়াত নাই, তার লাগি খান্দে না। আহ, বায়াজিদের সারাদিন খালি রাস্তায় ঘাটে হাঁটে আর খান্দে না, কোনো দয়াল মনি আজকে কি গুনাহ করছি জানি না, খেলে আমার তাহাজ্জুদের তৌফিক দিলায় না। বাদর দিন এশার নামাজ পড়িয়া খেয়াল করিও, আস্তা দিন খালি খান্দিছুন, বাদর রাত এশার নমাজ পড়িয়া যেমনে ফুটিছ আমরা নমাজ তাহাজ্জুদ আরম্ভ করছেন, ঘুমাইছেন না, সারাটা রাত খালি তাহাজ্জুদ পড়িলছেন। হোক সুবহানাল্লাহ, আর এদের কও সুবহানাল্লাহ। তারা চিন্তা করো লস দেখা আমরা বাসাই দিছেন, হোক সুবহানাল্লাহ। আমরা তো পড়িও না, ফজরও নাই। এরপর রাত ফিরিয়া ঘুম আপনার উগুমা হিসাবে একশো আটটিলা ঘুমাই গেছেন। শয়তান আইয়া খালিয়া ঠেলানি লাগাইছে, কইছে হুজুর উঠো কুয়া। তাই কইলা রে খে, আমি তো একলা রুমে উঠিলাম, খে চালায়। জিকাইলা খে, কইল আমি শয়তান। বুঝা গেছেন? নিতাইনগরের কোনো বেটারে যদি রাত বারোটার বাজে শয়তানে কয় হুজুর আপনি উঠো কুয়া, তাজুদ ফলো কুয়া, তুমি আর হর্স চালিয়া কাইল সাহেবে কুবলা বারো দিবেন, বারোই জানি ইলান্দি খুব বারোন সাহেবে কুবলা। ওই
বাইশ তেইশ হাজার।
তো যাক, আমরা হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলা, শয়তানের খাসিয়ত, শয়তানের অভ্যাস, শয়তানের নেচার, শয়তানের ডিউটি, মানুষে তাজুদ ছুটাইতো, আমল ছুটাইতো, সেখানে জাগাইব। কারণ আছে, হ্যাঁ, হে জাগাইতো কি? আমরা শয়তানের দুকাত পড়ি যাই, এটা তো আল্লাহর ওলি, টাইম টাইম চিন্তা করি কে জাগাইতো খেনে? জিগাইলা রে শয়তান, তোমার কাছলত জানি তোমার অভ্যাস, তোমার ডিউটি হইল আমার তাজুদ ছুটাই দেয়, তুমি খেনে জাগাইবাই? কয় জিনা হুজুর ফড়িলা কোয়া, তাই কইলা খোঁজ কারণ খোঁজ না দেওয়ার ফড়িতাম নাই, দেখছে তো আর পারছে না। ও কইল হুজুর না কইয়া পারলাম না, গত রাত করে আগর রাত আপনার তাহাজ্জুদ মিস করাইছিলাম, ফলর সারাদিন আপনি খালি খান্দি খান্দি ঘুরিছ, ওলা খান্দা খান্দিছ আপনি, আপনার দিলের জ্বলন দেখিয়া, চকুর পানি দেখিয়া আল্লাহর অত মায়া লাগছে, আস্তা দিন এক ফরিস্তায় আপনার নামায় আমল খালি তাহাজ্জুদের সব লিখে দিছে। জোরে কও সুবহানাল্লাহ। ও বায়েজিদে কয় না, শয়তানে কয়, ও বায়েজিদ, বাদর রাইত আপনি ওলা একটা তাহাজ্জুদ পড়া পড়িলাই, এক রাত করে তাহাজ্জুদের বিনিময়ে আমার আল্লাহ দশ রাত করে তাহাজ্জুদের সব দিলাইলা। জোরে কও সুবহানাল্লাহ। তোরা কথাগুলো এবার খেয়াল করো। এখন খোকো চাই, বায়েজিদ শয়তানের কাছে এই আপনার জয়ী না পরাজয়? জয়ী না নি? কিয়র বিনিময়ে? আমলের নাই সেলাই মাতই না কেন? ও শয়তানে আমরা কাছে জয়ী হইছে, কত বেটারে লাগাম লাগাইয়া ফজরের নমাজ ছাড়ায়, আসেনি না নাই? আসেনি না নাই? এর লাগি আমার ভাই আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ কইয়া, ও ঈমানদার হল, আমি আল্লাহ তোমরা রে কইয়ার, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে খামাও। সুরত মুসলমানই নাই, সিরত মুসলমানই হইতো নাই। সুরত মুসলমান, সিরত মুসলমান, ব্যবহার মুসলমান, ব্যবসা মুসলমান, ইমানিয়ত মুসলমান, হর ডিপার্টমেন্টের মধ্যে ইসলাম আনো। আজ মুসলমান রে তুমি তোমার সুরত বাই চাও চাই, সেনে খ্রিস্টানের সুরত তুমি ধরলাই। চুলখানে হারাম তরিকায় মুসলমানে কাটে, মিডিয়াত আমদানি করছে, ওয়েস্টার্ন কান্ট্রির জানোয়ার হলে চুল কাটে কিনা বলে তারা অবাজি চাষিয়া বান্দরের লাখাই কুকুরের লেঞ্জ লাখাই জমাইয়া থইয়া অবাজু চুল কাটে। মুসলমানের হুয়া সেই সুরত ধরছে। আল্লাহ রসুলে ফরমাইছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারে অনুসরণ করি সুরত সিরত বানাইবাই, আল্লাহর গুলাম যদি এমত অবস্থায় তুমি মারা যাও, আল্লাহ নবীর হাদিস সহি, তুমি খালি কিয়ামতের ময়দানও আল্লাহ খ্রিস্টানের লগে তোর হাসর করবো মুসলমান।
আহ মানানি যার না, কারণ সিম নষ্ট হয়ে গেছে। আল্লাহ তুমি হেফাজত ফরমাও। এর লাগে আমার ভাই আমার টাইম শেষ, ওভার টাইম আমি ওয়াজ করি না, কারণ আমার ঘরে বুজুর্গ হল আসইন আর শরীরও কমজোর, এটা মাতিলাই জুসি আল্লাহ মাতাইন কিতা করে কইতাম পারতাম না, মাইকো বইলে লামলে বোঝা যায় কিতা হাসর গুজরের। তো যাও, এখন আপনার শেষ মাত হইল, সবাই আমরা দিলটাকে নিয়ত করি জীবনে আর কোনোদিন নমাজ চড়াইতাম না। জোরে হোক ইনশাআল্লাহ, জোরে আত্মীয় মারি হোক ইনশাআল্লাহ, সবাই নমাজ পড়িব তো ইনশাআল্লাহ। সাফ নবীজে কইছেন বেনমাজি মরলে কবরত হওয়ার লগে লগে জাহান্নামের আগুন হো, নাউজুবিল্লাহ। মরিয়া জাহান্নামে যাইতে রাজি হইবানি না। দুই নম্বর কথা হইল জমাতে পড়িব সকল ইনশাআল্লাহ, শয়তানের লাগে যুদ্ধ কর্ম জোরে হোক ইনশাআল্লাহ, নফসের লগে জাহাদ কর্ম সকল ইনশাআল্লাহ, এরপরে আমলের লাগি আল্লাহর কাছে খান্দিম হোক ইনশাআল্লাহ। আল্লাহ রেখো আল্লাহ আমলের তৌফিক দেও, জোরে কোন আমিন। মৌত আসেনি না নাই? মৌত আসেনি না নাই? আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার আল্লাহরে ডরাও, হাক্কা তুকাতিহি, জেলা ডরাইবার হক আছে ওলা ডরাও। বলে আমি আল্লাহ ডরাই সুদ খায়, আল্লাহ ডরাই ঘুষ খায়, আল্লাহ ডরাই মদ খায়, আল্লাহ ডরাই নমাজ পড়ে না। খোকর চাই আপনার দুঃখবাজ নি না আল্লাহ ডরাইলো? মাতো না খায় দুঃখবাজি নানি খাল লগে করছে আল্লাহ লাগি নাইনি? আল্লাহ ডরাই আবার মদ খায়, ওগু আল্লাহ ডরাইলো নি? হাই দেখা ইসলামী শাসন নাই আর কত ফিটা যে খাইতে আসলো। আল্লাহ কইলা ডরলা ডর ডরা, যে ডরে সুদ ঘুষ মদ গাঞ্জা জুয়া ছড়াই দিলাই, যে ডরে আল্লাহর বিধানের মধ্যে খাড়া। হে মা বোন, তোমার তানো ফিটি যাইয়া মুসল্ল হইবার সময় পাইলাম না, তুমি একজন মুসলমানের মেয়ে, আল্লাহ ডরাও না, তুমি এখানে বেপর্দা বেহায়া ঘুরো, তুমি যত আপ টু ডেট বনো, যত এডুকেশন পার্সন বনি যাও, আল্লাহর কসম তুমি যদি বেপর্দা বনবাই, মরার লগে লগে তোমার জাহান্নামও আল্লাহ জাহান্নামি লেবাস সরাইয়া জিনা জিনা কারিমে হিসাবে তোমার শাস্তি দিব রে ভাই। কিন্তু খার বাড়ি পর্দা আছে এদিকে যাই আর না। আমার ভাই আবুল কালাম সাহেবের লাস্টে ফিনিশিং দিও, তুমি দিও। আপনার আজ বড় খুশ হয়েছি ও জায়গার উপরে, ইনি এক ওয়াজ ও আলিমকল সভাপতি, প্রায় জায়গা এর স্পেয়ারও মানুষে বুঝেন না, কোন চেন বা রিস্কার আপনার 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 বড় আপনার মনে করেন এখন ইনোভা গাড়িত নিয়ে রিস্কার শাখা লাগাই যায়নি, মাতো না কেনে লাগাই যাবেন? এল্টো গাড়ি স্পেয়ার এগুলো যদি বলে না আমি সাইকেলের টায়ার এগুলো হইলে ওইবনি। তো প্রায় জায়গা সভাপতি ওয়াজর লাইন সভাপতি হইতা, ইনুলা বালা আলিম হইতা, সবার সবচেয়ে জ্ঞানী হইতা। প্রায় জায়গাত গিয়া দেখা যায় গাঁর সভাপতি বড় বড় মুসল গল্লা, দাঁড়িয়েও নাই, তার মাল বেশ থইয়সন জায়গাত আনিয়া সুবা কাটিব আই, ও হে কিতা সভাপতি করতো।
ওই স্পেয়ার বইলুন মাতো না কেন? তাই গাঁৱৰ প্রেসিডেন্ট মেসাবর খরণ এক নম্বর সিটি গুতান ইনো এক আলিমর দরকার, কারণ হবে স্পেয়ার হিসাবে থাকতো। যদি এই বেটায় ফেল মানুষ হিসাবে করে ও বেটায় গিয়ে এখান কুলাইতা তাই সব অধিক রুসর গল্লা হইয়া গিয়া তাই নিয়ে এক নম্বর সিট রিজার্ভেশন করিলে ইলা আছে না নাই? ও বুঝানি ডাক্তার এখন মুসলা ইয়াদ রাখিও, মসজিদের ভিতরে কোনো জায়গা কোনো মুসলমানে নির্দিষ্ট করিয়া এক জায়গাত বোয়া মকরু মকরু মকরু, এখানে বাদশা হইলেও তুমি বার্তায় নাই, জোর করো তো তোমার লগে হারাম হয়ে যাব। কারণ এখানেও আল্লাহ পাকে সার্বভৌম দিয়া দিছে, সারার সম অধিকার দিয়াছে। এখানে যদি ভিখারি বেটা হে ইয়া যদি আপনার ইমামর করে যে বই যায়, যদি ইলিম তার বেশ থাকে ও বাই গেছে তারে ওরাইতে পারতে নাই। ইলা কোনো জায়গাত আছে না নি? দেখবা মুসল্লা বিছাইল ইনো সেক্রেটারি আর প্রেসিডেন্ট সুবা কাটি দিয়ে গেছে। ইলা আছে নি না নাই? আল্লাহ তুই কিলাম বানাইতে আমার জানে খোর বুঝছনি আমার বেজনি মেয়েকে তুমি জানে লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমার ভাই হল বুজুর্গ হল, আমি আয়াতে করিমা পড়ছিলাম, তর্জমা করিলাই। আল্লাহ কইছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কইছে ওগো নবী, আমার কালাম তোমার জবান, আমার কালাম তোমার জবান, তোমার উম্মতের জবান তোমার মুখে তোমার উম্মতে তুমি কইয়া দেও। তোমার উম্মত হলে যদি আমার ভালোবাসা চায়, আমার মায়ার বন্ত চায়, আমার জন্নত মানুষাইলি তো চায়, আমি কই আর ফাত্তাবিউনি, আপনি কোকো আপনারে অনুসরণ করতে ইউহিব্বুকুমুল্লাহ, তারা সবাই আমি আল্লাহর দোস্ত হয়ে যাইবা। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর মায়ার বন্ত হইলে নবীর অনুসরণ আছে না নাই? মাতো না আছে না নাই? তৎসঙ্গে বোনাস পয়েন্ট আল্লাহ কইছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুলাম রে তোর জীবনে যা গুনাহ করছো আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। ব্যাখ্যা দিয়ান না। আল্লাহ রাসূল ফরমাইছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আল্লাহ নবী ফরমাইলা সারা উম্মত জান্নাতে যাইবা, আবা যাইতে পারতো নাই। সারা জান্নাতে যাবার দরকার আছে নি? মাতই না করে আছে নি? সারা যাইতাম নি জান্নাত? এ সারার কোনো জায়গা আছে নি? আল্লাহু আকবার। সারা যাওয়া ফরজ আমরা লাগি। আল্লাহ রাসূল নবী ফরমাইতা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সারা উম্মত জান্নাতে যাইবা, আবা যাইতে পারতো নাই। সাহাবায়ে কেরাম থেকে প্রশ্ন আইলো, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ, ও গো নবী আবা কাহাকে বলে? নবীজি ফরমাইতা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমারে অনুসরণ করে সে জান্নাতি, ওয়া মান আসানি ফাকাদ আবা। ও মুসলমান, আল্লাহ রাসূল ফরমাইতা যে আমারে অনুসরণ করে সে জান্নাতি, যে আমার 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 নাফরমানি করে সে জাহান্নামী। এর লাগি আমার সারা মাতর নিচু রইল, সারা মাতর নিচু রইল। আপনি আমি আল্লাহ পাইতে হইলে নবীজির হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করা ফরজ নাইনি? মাতই না করে ফরজ নাইনি? একে নিজে নিজেরও চিন্তা করি রাখা দরকার। আমার সুরতও আসেনি, আমার ব্যবহারও আসেনি, আমার ব্যবসাত আসেনি, আমার আখলাকও আসেনি, আমার এবাদতও আসেনি, আমার ইমানিয়তও আসেনি। কারণ আমি আল্লাহ আল্লাহ রসুলের মায়া পাইতাম, আমি জন্নত যাইতাম, ফরজ বাঁচাইয়া লাভ নাই। এর লাগে সারাই নিজের চিন্তা করবো তো ইনশাআল্লাহ, আর জোরে করো ইনশাআল্লাহ। ও আল্লাহরে খুঁজো আমলের তৌফিক দিয়ে আমিন। এখন দোয়া হইছি ইনশাআল্লাহ, আবার তিনবার আস্তাগফির বলো, আস্তাগফিরুল্লাহ।
إن الله غفور رحيم. أستغفر الله.
ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
اللهم آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين وانصرنا على القوم المشركين وانصرنا على القوم الظالمين। ও আল্লাহ, ইমান দেবার কারণে দীর্ঘ সময় আমরা ইনো বইয়া শুনছি কইছি আল্লাহ আল্লাহ আমরা ইমানদার হলে আপনার কাছে তওবার হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আমরা হাজির জমাতের জীবনের গুনারে আপনি মাফ ফরমাও। আল্লাহ আমরার তওবারে আপনি কবুল ফরমাও। ও আল্লাহ ইস্তেকামতে তওবার তৌফিক আপনি দান ফরমাও। রব্বুল আলামিন আমার বায়ানতে বহুতে হাত পাতাইছে, কেউ আব্বা কবর, কেউ আম্মা কবর, কেউ ছেলে কবর, কেউ মেয়ে কবর থইয়া। ও আল্লাহ রব্বুল আলামিন আপনার রাজ দরবার আমরা ভিখারির কাছে খুঁজি আর আল্লাহ আপনার মুর্দেগান হলোর কবর আপনার রহমতের ঝড়ি বর্ষাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা মাই বাপ কবরবাসী আপনি জান্নাতবাসী বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ কে কোন আশা লইয়া হাত তোলা মারছে আপনি দেখরায়, তামামর মাকাসিদ আপনি পুরা ফরমাও। আল্লাহ এই যে যুবক হলে মেহনত করিয়া যে জমানাত মানুষে গানের সভা করে, আল্লাহ তোমার গোলাম হলে ওয়াজের সভা করছেন ইয়া আল্লাহ। আল্লাহ এই যুবক হলে কাল কিয়ামতের ময়দানও আল্লাহ আপনার আরশের সয়ার তলে জায়গা খান দিয়ে ইয়া আল্লাহ। আল্লাহ তাআলার মেহনত রে আপনি কবুল ফরমাও। আল্লাহ বজরিয়া মেহনত তাআলার হিদায়াত নসিব ফরমাও। ও আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, ও আল্লাহ আমরার হিদায়াত নসিব ফরমাও। আল্লাহ কে কোন আশা লইয়া হাত উঠাইছে তুমি দেখরাই, তামামর মকসুদ রে আপনি পুরা ফরমাও। জানি না আমরার জীবনের শেষ বৈঠক বহুত হইতে পারে রে বাবা। আল্লাহ আমরার বহুতর জীবনের শেষ ওয়াজ হইতে পারে রে বাবা। আল্লাহ বেগুনা বানাইয়া মাহফিলটাকে উঠাও রে বাবা। আল্লাহ আমরার বড় করে কত উলামা কবরবাসী হয়েছেন, ইতারে জান্নাতবাসী করে দেও। খাস করি আল্লাহ আমার মিথ্যা সালে আহমদ ভাই কবর আপনি রহমতের জড়ি বরসাও। আলা ইল্লিন তোমার গোলামের রুহরে জায়গা দেও ইয়া আল্লাহ। আল্লাহ হকিকতে চোখ দিছেই না দেখা যায়, দিনের রাহবর কোনো জমিনও নাই। আল্লাহ যারা আসেনি তারা হায়াতে তৈয়বা দান করো ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আমরার মাদারিস মারাকিজ মাসাজিদ গুলোর হেফাজত ফরমাও। ও আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, বাড়িয়ে করে হসপিটালে বিমারি আজারি শিফা বখশি দাও। আল্লাহ আমরা ইয়া আল্লাহ বাইতুল মুকদ্দিসের হেফাজত ফরমাও। হাজার হাজার মুসলমানের বাচ্চাদের কুরবানি আপনি কবুল ফরমাও। মহিলা আপনার শহীদ হওয়ারে আপনি কবুল ফরমাও। আমরা গুনার কারণে আমরা মাসাজিদ মারাকিজ মাদারিস সকল ধ্বংস করিও না। সারা আম্বিয়ার কিবলা আমরার কিবলা খান আমরা তো ঘুরাইয়া দেও না বাবা। রব্বুল আলামিন কত মানুষ আমি গুনাহগার দোয়ার খরচ করছি আল্লাহ। আল্লাহ আমি তোমারে কইবার লায়ক নাই। মোবারক এক জমাত লইয়া ডাইনে বামে আলিম হল লইয়া আমাদের মুরব্বী হল লইয়া আল্লাহ মাসুম বাচ্চা লইয়া আপনার রাজ দরবার হাত পাতাইছি। আল্লাহ আমরা রাতখানা খালি ঘুরাইয়া দিও না রে বাবা। আল্লাহ আমরা রে নামাজি বানাইয়া দেও রে বাবা, আমরা রে দিনদার বানাইয়া দেও। আল্লাহ এটা জমিন দীর্ঘদিন আগে বহুত আইছি রে বা মৌলা, কত মানুষ আসলে আজ তারা কবরের মালিক হয়ে গেছে আল্লাহ। আপনি তারা কবর রহমতের জড়ি পড়ছ। আল্লাহ আমরা দেশ ভারতের উপরে শান্তির ফয়সালা ফরমাও, শান্তির পরিবেশ আপনি বানায়া দেও ইয়া আল্লাহ। জাতি ধর্ম নির্বিশেষে সারা মানুষের শান্তিতে বসবাসের পরিবেশ তুমি বানায়া দেও রে বাবা। আল্লাহ এই মাহফিলের তামাম রে আপনার কুদরতের তো আমান চাইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ে আল্লাহ আপনি মকসুদে মঞ্জিল নিয়ে পৌঁছাও ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।